চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতরী চৌমুহনী এলাকায় সড়ক প্রশস্তকরণ প্রকল্পের অংশ হিসেবে সরকারি জায়গায় গড়ে ওঠা দোকান উচ্ছেদের উদ্যোগ নেওয়ায় উত্তেজনা তৈরি হয়েছে। উচ্ছেদের প্রতিবাদ ও পুনর্বাসনের দাবিতে সোমবার দুপুরে মানববন্ধন করেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
ফুটপাতে সদর আছি, যারা যারা দোকান আছে এখানে বসছে, তাদেরকে একটা নির্ধারিত একটা দোকানের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে আমরা এখানে উঠবো না, এখান থেকে যাবো না কোথায় ওরা। আমাদের ফ্যামিলির জন্য, আমাদের ফ্যামিলি যখন ঠিক থাকবে না, আমরা এখানে রাস্তায় পড়ে থাকবো, আমরা কোথায় যাবো না।
সহকারী স্টাফ আছে, তাদের দ্বারাই আমরা কি ব্যবসার উপকৃত হয়, কিন্তু আমাদের ব্যবসা পরিচালনা করার প্রয়োজনে আমাদের সমস্ত সওদাগর বিভিন্ন পাইকারদের লক্ষ লক্ষ টাকা বাকি দিয়েছেন।
ব্যবসায়ীদের দাবি, উপজেলা প্রশাসনের মাধ্যমে ইজারা নিয়ে তারা দীর্ঘদিন ধরে বৈধভাবে ব্যবসা করছেন। হঠাৎ উচ্ছেদ হলে তাদের জীবিকা হুমকির মুখে পড়বে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, বিষয়টি মানবিকভাবে বিবেচনা করা হবে, তবে সওজ জানায়, 34 ফুট প্রশস্ত সড়ক নির্মাণে উচ্ছেদ ছাড়া বিকল্প নেই। পুনর্বাসন তাদের এখতিয়ারের বাইরে।
চৌমুহনী বাজার শুরুতে আঁরার জন্ম, তখন আঁরা চাতরী চৌমুহনী বাজারত আছি। এখন আঁরা বিগত বউত লাঞ্ছিত অই, লাঞ্ছিত অই, আঁরা এক লড়াই এডে, এক লড়াই এডে, এক লড়াই এডে, এক লড়াই লই। কিন্তু এখন আবার হঠাৎ
এই বাজার প্রতিষ্ঠিত, এই বাজারের বয়স আজ এই 45 বছর হয়েছে। 45 বছরের মধ্যে দুইবার তিনবার এখানে উচ্ছেদ করা হয়েছে, এক স্থান থেকে ওই আরেক স্থানে স্থানান্তরিত করা হয়েছে। কারণ আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তারপরও এই ক্ষতিগ্রস্ত আমরা মাথায় নিয়ে এই বাজারের মধ্যে অস্থায়ীভাবে আমরা এখানে বসবাস করে আসতেছি, কিন্তু দেখা যাচ্ছে।